Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এসএসসি জিডির আজকের অর্থাৎ 27শে ফেব্রুয়ারির ফার্স্ট শিফটের এবং গতকালকের অর্থাৎ 26শে ফেব্রুয়ারির সেকেন্ড শিফটের জিকে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে লর্ড লিটনের সময় অর্থাৎ 1878 থেকে 1880 সালের মধ্যে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? লর্ড লিটনের সময় অর্থাৎ 1878 থেকে 1880 সালের মধ্যে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? অপশানে ছিল অ্যাংলো মহীশূর যুদ্ধ, 2 নম্বরে ছিল অ্যাংলো আফগান, অ্যাংলো কর্ণাটক এবং অ্যাংলো ফরাসি। এর মধ্যে সঠিক উত্তর হলো যে অ্যাংলো আফগান যে যুদ্ধ সেটা এই লর্ড লিটনের সময়ে অর্থাৎ 1878 থেকে 1880 সালের মধ্যে সংগঠিত হয়েছিল এবং এটা ছিল দ্বিতীয় অ্যাংলো আফগান যুদ্ধ। নেক্সট, লুর ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? লুর ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো হরিয়ানার লোকনৃত্য, হরিয়ানা। 2022 ফিফা আন্ডার 17 মহিলা বিশ্বকাপ কোথায় আয়োজিত হয়েছিল? 2022 সালের যে ফিফা আন্ডার 17 মহিলা বিশ্বকাপ সেটা কোথায় আয়োজিত হয়েছিল, অর্থাৎ কোন দেশে আয়োজিত হয়েছিল? এটা আয়োজিত হয়েছিল আমাদের ভারতে এবং এই ফিফা আন্ডার 17 মহিলা বিশ্বকাপ বিজয়ী হয় স্পেন এবং রানার্স আপ হয় কলম্বিয়া। নেক্সট, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, তবলা। দীপিকা পাল্লিকাল কোন খেলার সাথে সম্পর্কিত? দীপিকা পাল্লিকাল কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, তিনি স্কোয়াশ খেলার সাথে সম্পর্কিত, স্কোয়াশ। সম্রাট অশোকের অধিকাংশ শিলালিপি কোন ভাষায় লেখা? সম্রাট অশোকের যে অধিকাংশ শিলালিপি সেটা কোন ভাষায় লেখা? এটা হলো ব্রাহ্মী, ব্রাহ্মী ভাষায় লেখা। অশোকের অধিকাংশ শিলালিপি ব্রাহ্মী ভাষায় লেখা। তাপমাত্রার এসআই একক কি? তাপমাত্রার যে এসআই ইউনিট সেটা কি? সেটা হলো কেলভিন। কেলভিন হলো তাপমাত্রার এসআই ইউনিট। ভারতীয় সংবিধানের 126 অনুচ্ছেদ কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 126 কিসের সাথে সম্পর্কিত? এটা হলো ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির যে নিয়োগ, ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিয়োগের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ 126। হিমাচল প্রদেশে কোন ফুল উৎসব পালিত হয়? হিমাচল প্রদেশে কোন ফুল উৎসব পালিত হয়? এটা পালিত হয় ফুলাইচ উৎসব। ফুলাইচ উৎসব বলে একটা উৎসব যেটা হিমাচল প্রদেশে পালিত হয়। ফ্রান্সের সর্বোচ্চ পুরস্কার Grand Cross of Legion of Honour এ কাকে সম্মানিত করা হয়েছে? 2023 সালে ফ্রান্সের যে সর্বোচ্চ সম্মান পুরস্কার Grand Cross of Legion of Honour এ কাকে সম্মানিত করা হয়েছে? এটা করা হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই সম্মানে পুরস্কৃত করা হয়েছে। বিশ্ব চ্যাম্পিয়নশিপ কুস্তির জন্য, বিশ্ব চ্যাম্পিয়নশিপ কুস্তির জন্য ন্যূনতম কত বয়স দরকার? বিশ্ব চ্যাম্পিয়নশিপ কুস্তির জন্য ন্যূনতম কত বয়স দরকার? এটা হলো 17 বছর, 17 বছর মিনিমাম বয়স দরকার।
2011 সালের জনগণনা অনুসারে 15 বছর বয়সের উপরের ব্যক্তিদের যে সাক্ষরতার হার সেটা কত ছিল? 2011 সালের জনগণনা অনুসারে 15 বছর বয়সের উপরের ব্যক্তিদের সাক্ষরতার হার কত ছিল? এটা ছিল 73.3%, 73.3%। এটা ছিল 2011 সালের জনগণনা অনুসারে 15 বছর বয়সের উপরের ব্যক্তিদের সাক্ষরতার হার। ওকে, আর যে অপশানগুলো ছিল সেগুলো কিন্তু সবই ছিল 70%-এর নিচে অপশানগুলো ছিল। ত্রিপুরার কোন ব্যক্তিকে 2023 সালে মরণোত্তর পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে? ত্রিপুরার কোন ব্যক্তিকে 2023 সালে মরণোত্তর পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে নরেন্দ্র চন্দ্র দেববর্মা। নরেন্দ্র চন্দ্র দেববর্মাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। নিম্নের কোন অধিকারটি বর্তমানে অনুচ্ছেদ 19-এর অন্তর্গত নয়? নিম্নের কোন অধিকারটি বর্তমানে অনুচ্ছেদ 19-এর অন্তর্গত নয়? সেখানে একটা ছিল সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার। তো এটা প্রপার্টির যে প্রপার্টি অর্থাৎ সম্পত্তির অধিকার, সেটা কিন্তু এই অনুচ্ছেদ 19-এর বর্তমানে অন্তর্গত নয়। 19-এ যে 7 প্রকারের অধিকারের কথা বলা ছিল তার মধ্যে একটা বাদ, অর্থাৎ সম্পত্তির অধিকার বাদ দেওয়া হয়েছে। বর্তমানে আছে 6টি অধিকারের কথা। এছাড়া আরও দুটো প্রশ্ন ছিল যে নিম্নের কে কুডিয়াট্টাম নৃত্যের সাথে সম্পর্কিত, এই টাইপের একটা প্রশ্ন ছিল, এবং বেকারত্বের মূল কারণ, এটাও একটা প্রশ্ন ছিল। তো এই ছিল আজকে অর্থাৎ 27শে ফেব্রুয়ারির ফার্স্ট শিফটের জিকে। এবার আমরা দেখব গতকালকের অর্থাৎ 26শে ফেব্রুয়ারির সেকেন্ড শিফট, 26শে ফেব্রুয়ারির সেকেন্ড শিফটের জিকেগুলো। ওকে, 26শে ফেব্রুয়ারির প্রথম শিফটের জিকে আমি গতকালকেই আলোচনা করে দিয়েছি, আজকে করছি সেটা সেকেন্ড শিফটের। তো প্রথম যেটা প্রশ্ন, যে ভারতীয় সংবিধানকে হাতে লিখেছিলেন? ভারতীয় সংবিধানকে হাতে লিখেছিলেন তিনি হলেন প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। প্রেম বিহারী নারায়ণ রায়জাদা। এই কোশ্চেনটা এসএসসির বিভিন্ন পরীক্ষায় এসেছে, এটা আমি অনেক আগেই উল্লেখ করে দিয়েছিলাম যখন প্রথম দিককার যখন অ্যানালিসিস দিই। কাম্বালা উৎসব কোন রাজ্যে পালিত হয়? কাম্বালা উৎসব কোন রাজ্যে পালিত হয়? দেখো, কাম্বালা উৎসব পালিত হয় কর্ণাটক, কর্ণাটকে পালিত হয় কাম্বালা উৎসব। প্রাগৈতিহাসিক যুগকে কয় ভাগে ভাগ করা হয়েছে? প্রাগৈতিহাসিক যুগকে কয় ভাগে ভাগ করা হয়েছে? এটা তিন ভাগে ভাগ করা হয়েছে। দেখো, প্রাগৈতিহাসিক যে সময়কাল সেটা প্রধানত প্রস্তর যুগ হিসাবেও পরিচিত, তাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো প্রাচীন প্রস্তর যুগ, 2 নম্বর হচ্ছে মধ্য প্রস্তর যুগ এবং 3 নম্বর হচ্ছে নব্য প্রস্তর যুগ। এই তিন ভাগে ভাগ করা হয়েছে। সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? সোনাল মানসিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ভারতনাট্যম ও ওড়িশি এই দুটি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। ভারতনাট্যম ও ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের সাথে তিনি সম্পর্কিত। এছাড়া তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 1992 সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন 2003 সালে।
2024 সালের নির্বাচন কমিশনের জাতীয় আইকন কাকে করা হয়েছে? 2024 সালের নির্বাচনের জাতীয় আইকন কাকে করা হয়েছে? এটা করা হয়েছে সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকারকে জাতীয় আইকন করা হয়েছে 2024 সালের নির্বাচনের। সানিয়া মির্জা কোন খেলার সাথে সম্পর্কিত? সানিয়া মির্জা কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, তিনি টেনিসের সাথে সম্পর্কিত, টেনিস। MGNREGA এর অধীনে কতদিনের কর্মসংস্থান দেওয়া হয়? MGNREGA অধীনে কতদিনের কর্মসংস্থান দেওয়া হয়? দেখো, এর অধীনে 100 দিনের কর্মসংস্থান দেওয়া হয়। প্রথমে এর নাম ছিল NREGA, এটা ছিল প্রথম নাম, যার ফুল ফর্ম হলো National Rural Employment Guarantee Act. তো NREGA যখন পাস হয় সেটা ছিল 2005 সাল, এবং এই NREGA যে প্রকল্প সেটা প্রথম চালু হয়েছিল কত সালে? 2006 সালে। কোথায় প্রথম চালু হয়েছিল? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে প্রথম চালু হয়েছিল অনন্তপুর থেকে, অন্ধ্রপ্রদেশের যাই হোক কোনো একটা জায়গা থেকে চালু হয়েছিল। তা প্রথম ধাপে যখন এই NREGA programme চালু হয় তখন কতকগুলি জেলায় চালু করা হয়েছিল? এর কোশ্চেনটা পরীক্ষায় আসে। প্রথমে 200টি জেলায় চালু করা হয়েছিল। ভারতবর্ষের 200টি জেলায় এই প্রকল্প প্রথমে চালু করা হয়। এবং পুরো ভারতবর্ষে কত সালে এই প্রকল্প চালু হয়? সেক্ষেত্রে হবে 2008 সালে পুরো ভারতবর্ষে এই প্রকল্প চালু হয়। এবং এই NREGA, যাকে নাম পরিবর্তন করে করা হয় MGNREGA, এটা কত সালে করা হয়? এটা করা হয় 2009 সালে। 2009 সালে NREGA নাম পরিবর্তন করে রাখা হয় MG, অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এটা হলো লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের সাক্ষরতার হার সবচেয়ে বেশি, কেন্দ্রশাসিত অঞ্চল। আর রাজ্য বললে কেরালা, কেরালার সাক্ষরতার হার সবচেয়ে বেশি। ভারতীয় সংবিধানে নিচের কোন অনুচ্ছেদটি সুপ্রিম কোর্টের রায় বা আদেশের পর্যালোচনার সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানে নিচের কোন অনুচ্ছেদটি সুপ্রিম কোর্টের রায় বা আদেশের পর্যালোচনার সাথে সম্পর্কিত? এটা অনুচ্ছেদ 137, 137 নম্বর আর্টিকেলটি এর সাথে সম্পর্কিত। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর দ্বিতীয় ও তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ কত ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর দ্বিতীয় তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ কত ছিল? দ্বিতীয় পঞ্চবার্ষিকী হয়েছিল 1956 থেকে 1961, তৃতীয় পঞ্চবার্ষিকী হয়েছিল 1961 থেকে 1956, 1961 থেকে 1956। অর্থাৎ প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার পর দ্বিতীয় তৃতীয় পঞ্চবার্ষিকীর পরিকল্পনার মেয়াদ ছিল 1956 থেকে 1966, অর্থাৎ 10 বছর। 1956 থেকে 1966 অর্থাৎ 10 বছর মেয়াদ ছিল। এবং তৃতীয় ও চতুর্থ পঞ্চবার্ষিকীর পরিকল্পনার মাঝে হয়েছিল প্ল্যান হলিডে শুরু হয়, প্ল্যান হলিডে।
নিম্নের মধ্যে কে একজন বিখ্যাত বেহালা বাদক? নিম্নের মধ্যে কে একজন বিখ্যাত বেহালা বাদক? তিনি হলেন এল সুব্রমণিয়াম। এল সুব্রমণিয়াম তিনি বেহালা বাদক। প্রথম স্বাধীনতা যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? প্রথম যে স্বাধীনতা যুদ্ধ সেটা কবে সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল 1857 সাল এবং 1857 সালের যেটা মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহ হলো প্রথম স্বাধীনতা যুদ্ধ। কোন নৃত্যকে দেবদাসী নৃত্য বলা হয়? কোন নৃত্যকে দেবদাসী নৃত্য বলা হয়? এটা বলা হয় ভারতনাট্যম, ভারতনাট্যমকে বলা হয়। এবং এই ভারতনাট্যমের যে প্রাচীন নাম সেটা কি? সেটা হলো সাদির। সাদির হলো ভারতনাট্যমের প্রাচীন নাম। মনু ভাকর এবং তেজিন্দার পাল সিং তুর কোন খেলার সাথে সম্পর্কিত? দেখো, মনু ভাকর হলো শুটিংয়ের সাথে সম্পর্কিত এবং তেজিন্দার পাল সিং তুর অ্যাথলেটিক্সের সাথে সম্পর্কিত। ব্রহ্মোৎসব কোন রাজ্যে পালিত হয়? ব্রহ্মোৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে পালিত হয়। তো এই ছিল আজ 27শে ফেব্রুয়ারির ফার্স্ট শিফট এবং গতকালকার অর্থাৎ 26শে ফেব্রুয়ারির সেকেন্ড শিফটের গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্ত, ওকে বাই।